ঢাকাতে যারা আছে, আমি জানি না গত চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টায় কোনো রকমে একজনের সঙ্গে কথা হয়েছে, জানি না বাকিদের কি অবস্থা। তারা নিজেদের নিরীহ ছাত্রদের উপরে হামলা করা, এতগুলো নিরীহ প্রাণ শিক্ষার্থী, তরুণ তাজা শিক্ষার্থীর প্রাণ যে ঝরে গেল, এটা কখনোই শিক্ষক হিসেবে মেনে নেবার মতো না। আমি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ থেকে আমি পাশ করেছি। এরপরে আমি শিক্ষকতা করি একই বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও কম্পিউটার কৌশল বিভাগে। বর্তমান যে পরিস্থিতি, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে, আর আমি যেহেতু খুব রিসেন্টলি বাংলাদেশ থেকে এসেছি দু হাজার বাইশ সালে, এটা খুবই দুঃখজনক এভাবে নিরীহ ছাত্রদের উপরে হামলা করা, কে বা কারা হামলা করেছে আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাচ্ছি না। তবে এতগুলো নিরীহ প্রাণ শিক্ষার্থী, তরুণ তাজা শিক্ষার্থীর প্রাণ যে ঝরে গেল, এটা কখনোই শিক্ষক হিসেবে মেনে নেবার মতো না। আমার ছাত্ররা সন্তান তুল্য, সন্তান যখন সন্তানের প্রাণ নিয়ে যখন সংশয় থাকে তখন আসলে কেউই চুপ করে বসে থাকতে পারে না। শিক্ষকেরা, শিক্ষকদেরও অনেক বছর ধরে অনেক দাবি দাওয়া ছিল, অনেক মান অভিমান, অনেক মনে কষ্ট ছিল, কিন্তু শিক্ষকেরা কখনো সে নিজেদের দাবি দাওয়া নিয়ে কখনোই সামনে আসে না, কথা বলতে আসে না। বাট আজকে যখন আমাদের সন্তান তুল্য ছাত্ররা যখন প্রাণ হারাচ্ছে, আসলে এখানে চুপ করে থাকার কোনোই কারণ নেই। আর যেখানে স্টুডেন্ট নেই, যেখানে ছাত্রছাত্রী নেই, সেখানে আমরা কিসের শিক্ষক হিসেবে থাকবো? ছাত্ররা যদি না থাকে, আপনার ছাত্ররা, ছাত্রদেরকে যদি হতে হয় বোকা সন্ত্রাসী, আমরা শিক্ষকেরা আসলে বলে থাকি বোকা সন্ত্রাসী, তাহলে আসলে, এবং তাদেরকে যদি যেতে হয় মিছিলে মিটিংয়ে, তাহলে শিক্ষার্থীরা সেই গবেষণা ফান্ড প্রকল্প দিয়ে আসলে ছাত্ররা করবে কি? আর ছাত্র যদি না থাকে তাহলে শিক্ষকই করে হবে কি, বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি হবে? আসলে খুবই আমরা এখানে উৎকণ্ঠার মধ্যে আছি। এটা আমার ছাত্ররা, ছাত্রদের জীবন আজকে আসলে শঙ্কার মাঝে। আমি রেখে এসেছি যেই তাজা তাজা প্রাণ, সেই ছোট ছোট মুখগুলোকে আমি উচ্চশিক্ষা শেষ করে যখন দেশে আমি ফিরে যাব তখন আমি তাদেরকে দেখতে পারবো কিনা আমি সন্দিহান। আমার কলিগস, বন্ধুরা, আত্মীয় স্বজন, যে সমস্ত বিশেষ করে ঢাকাতে যারা আছে, আমি জানি না গত চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টায় কোনো রকমে একজনের সঙ্গে কথা হয়েছে, জানি না বাকিদের কী অবস্থা, তারা নিজেদের সাথেও যোগাযোগ করতে পারছে না। আমার ছোট বোন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তারা আটকা পড়েছে, জানি না আসলে তাদের তাদের সাথে কি হচ্ছে বা কি হতে পারে। তবে আমি বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষক হিসেবে আমি বলবো যে কোন দল ক্ষমতায় থাকবে কোন দল থাকবে না, আমার আসলে এই মুহূর্তে আর সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা আমার সন্তানেরা, আমার ছাত্ররা যেন তারা জীবিত থাকে, তারা তারা যেন আবার ক্লাসে ফিরে আসে এবং ক্লাস বিশ্ববিদ্যালয় তাদের জন্য যেন একটি নিরাপদ জায়গা হয়। বাংলাদেশে আসলে এই যে যোগাযোগ নাই, লাস্ট আমার ছাত্র আমাকে যখন মেসেজ দেয়, ম্যাডাম আমরা কি করব জানি না, আমরা ভয়ে আছি। এবং আমার ছাত্র বড় বলছে যে ম্যাডাম আপনি কবে আসবেন? যখন আমার ছাত্র বলল যে ম্যাডাম আপনি কবে আসবেন, আসলে সেই মুহূর্ত থেকে আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি। এবং আমাকে, আমার মতো মানুষ, আমি আমি যারা আমাকে চিনে জানে আমি গবেষণা করবো, প্রজেক্ট করব, সেগুলো নিয়ে আমি থাক থাকতে ভালোবাসি। কিন্তু আজকে যে আমি কথা বলবো, আমি আসলে কখনো ভাবিনি যে আমাকে এই বিষয়ে কথা বলতে হবে। আমি খুবই উৎকণ্ঠিত যে Quota বিরোধী আন্দোলন হয়, এরপরে আমরা দেখেছিলাম যে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল সাধারণ শিক্ষার্থী, পরবর্তীতে তাদেরকেও চিহ্নিত করে, এবং যারা এর পরে ছাত্রদের পরে কথা বলেছিল তাদেরকেও পরবর্তীতে চিহ্নিত করে আসলে তাদেরকে যে কোনো ধরনের যে কোনো ফরম্যাটে আসলে পানিশ করা হয়েছিল। তো আমি সাধারণ একজন শিক্ষক হিসেবে আমি বলবো যে Quota বিরোধী যে আন্দোলন করা হয়েছে এটা আসলে একটি লজিক্যাল আন্দোলন ছাত্রদের পক্ষ থেকে। তো আমি শুরু থেকেই তার সঙ্গে ছিলাম, আছি, এবং আমার ছাত্রদের জন্য আমি থাকবো। তো যারা, আমি শুনেছি যে ছাত্ররা আন্দোলন, ছাত্ররা কিছু কয়েক দফার বোধহয় ছাত্ররা কিছু দাবি দাওয়া দিয়েছে। আমি বলবো যে সেই দাবি দাওয়া মেনে নেওয়া পূর্বক ছাত্রদের যে নিরাপত্তা, I strictly I repeat, ছাত্রদের নিরাপত্তা, যে সমস্ত ছাত্ররা এর সঙ্গে জড়িত ছিল, সমন্বয়কারী থেকে শুরু করে সাধারণ ছাত্র, সবার যেন নিরাপত্তা নিশ্চিত করা হয়। এবং এই দাবি দাওয়া নিয়ে ইংল্যান্ডে বিভিন্ন, সারা বিশ্বে বিভিন্ন জায়গাতে প্রবাসীরা বিভিন্ন রকম প্রোটেস্ট আন্দোলন করছে। আজকেও সারাদিন হোয়াইট চ্যাপেলে আন্দোলন হচ্ছে, কালকেও হবে, পরশু হয়তো ট্রাফালগার স্কোয়ারে আন্দোলন আন্দোলনের ডাক দেওয়া হয়েছে প্রোটেস্টের, সাধারণ প্রোটেস্টের। আমি বিশ্বাস করব সবাই সেখানে আসলে যোগদান করে ভয়েস রেজ করা, যে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তাদের যেন পরবর্তীতে কোনো, বর্তমানে এবং পরবর্তীতে কোনো যেন ক্ষতি না হয়, এই বিষয়ে আমি সবাইকে আহ্বান করব, সবাই যেন একত্রিত হয়, ইউনিটি যেন শো করেন।